হ্যাঁ, লিমুজিন কেমন জানি না, বাহামা কেমন,
কিন্তু ব্রাহ্মার জন্য তো আগে তার জন্য একটা গাভী দরকার
সে গাভী সহ আপনি ইম্পোর্ট করেন। আপনি 200 2000, হ্যাঁ 2000 গরু নিয়ে আসেন আপনি,
হয়, ব্রাহ্মা গাভী সহ ব্রাহ্মা আনতে হবে, অথবা সাইওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস করাতে হবে, অথবা আমাদের যে ই আছে পাবনা ক্যাটেল আছে, পাবনা ক্যাটেল লাল গরু বড় গরু হয়, পাবনা ক্যাটেলের সাথে ব্রাহ্মাকে ক্রস করতে হবে।
ক্রস কর, হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু সেটা সিলেক্টিভ, খামারই সিলেক্টিভ করতে হবে যে আমরা খামারি এখানে মমিনকে নিলাম, রহিমকে নিলাম, করিমকে নিলাম,
না, আমরা আমরা আমি কি চাইলে গরু ইম্পোর্ট করতে পারবো?
এটা তো আপনি চাইলে পারবেন না গভর্নমেন্টের।
পারবো না। তাহলে আমার কথা হলো, আমার জাত উন্নয়নে আমি যাব না, আমি জাত আমি তৈরি করে নেবো। হ্যাঁ, আমি ক্রস গরু করে নিলে তারপরে ভালো হচ্ছে না, আমি পিওর ব্লাড নিয়ে কাজ করব। আমি বাহামা 2000 বাহামা নিয়ে আসেন গাভী, যদি ষাঁড় নিয়ে আসতে চান ষাঁড় নিয়ে আসেন বা সিমেন্ট নিয়ে আসেন। মা নিয়ে আসলে তো সিমেন্ট নিয়ে আসা আর্টিফিশিয়াল করা যাবে, ইনসেমিনেশন করা যাবে না।
জি
তাহলে গাভী নিয়ে আসেন 2000 নিয়ে এসে আমাদের টাকা দিয়ে দেন, ফ্রি দেবে না, লোনও দেওয়া লাগবে না, আমাকে 5টা দেন আমি নেবো, আর এক খামারি 10টা দেন। তোমরা এই বাহামার মধ্যে ব্রাহ্মাই দিবা, তাহলে তার থেকে কিছু বাচ্চা 2000 থেকে আর পরের বছর আর 2000 4000 হলো, 10 বছরে তো ভাই লাখ লাখ গরু হয়ে যাবে। এটা আপনি আমি ফিজেনে কেন বীজ দেবো?
জি
এটা আমি দেশি গরু কেন বীজ দেবো?
জি
আমাকে মা ব্রাহ্মা নিয়ে এসে দেন, বকনা ব্রাহ্মা ইম্পোর্ট করে দেন।
জি
আমি ইয়ে পুরুষ ইয়ে দরকারও না, ষাঁড় গরু দরকারও নাই, ওদের ইনসেমিনেশন করে আমি ডেভেলপ করি, আবার পিওর বিডলি কাজ করি, অসুবিধা কি?
না,
আমার বিড আমার থাকলো, আমেরিকার বিড আমেরিকার থাকলো, হল্যান্ডের বিড হল্যান্ডের থাকলো, হ্যাঁ হ্যাঁ আনছে, ভালো করছে।
ধরেন এই যে জিয়ামি রেঞ্জ বা অন্যান্য যারা যারা কিন্তু এই ব্রাহ্মা আনছে সবাই কিন্তু ভালো করছে, ভালো ভালো বাচ্চা তৈরি হচ্ছে তাদের।
একটা গরিব মানুষ আছে যে ঘাসটা চালা যাচ্ছে 2টা গরু, তাকে 2টা গরু দেন আপনি, আমাকে 10টা দেন। এভাবে দিয়ে আপনি 200 2000 না, এই মুহূর্তে 20,000 গরু ইম্পোর্ট করে দেন আমাদের। এটা 10 বছরের পর দেখবেন যে পুরো মাংসের গরু বাহামা হয়ে যাবে, দুধের গরু দুধের জায়গায় থাকবে, মাংসের গরু মাংস থাকবে। আপনি এটাও ছাড়বেন না, আবার নিজের দেশের এই ছোট ভুট্টি গরু সেগুলো টেনে তুলবেন যে সারা বছর খাওয়া বা 2 লাখ খাওয়া বিক্রি করা 50,000 টাকা বিক্রি করা লাগে।
না, আমাদের বর্তমান যিনি মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা আছেন,
এই কালো গরুটা নিয়ে আয় তো, এই দেশি গরুটা কালোটা বের করে নিয়ে আয় তো, এটা এই যে এটা কালোটা নিয়ে আয়, দেখায় স্যারকে এটা, হ্যাঁ নিয়ে এসো।
হ্যাঁ মোহন ভাই, এটা কি মানে দেশি গরু নাকি কি গরু?
এরপরে দেশি আর কি থাকে আমাদের দেশি টেঙ্গুর গরু, আমাদের দেশি এই গরুটা কেনা হয়েছে কত, 6 মাস হয়েছে না রে?
হ্যাঁ হুম
6 মাসে বেশি কেনা হয়েছে।
হুম
এই গরুটা কেনা হয়েছে 42,000 টাকা দিয়ে, 6 মাস খাওয়াইছে।
হুম হ্যাঁ
তাহলে সবচেয়ে কম খাইছে মনে হয় 5,000 টাকা 6,000 টাকা খাটছে।
হুম
আমি বলি আমার এই টোটাল ম্যানেজমেন্টে পার গরুর পিছনে 3,000 টাকা ফিক্সড খরচ মাসে, আমার পার গরুর পিছনে ফিক্সড খরচ, বিদ্যুৎ, জায়গা ভাড়া, ঘাস, হ্যাঁ রাখালের বেতন, এগুলা দিয়ে।
হুম হুম হুম
তাহলে 3,000 আর ধরেন আর 5,000 8,000 টাকার পিছনে খরচ পার মান্থ, 7,000-এর নিচে না। তো 7,000 হলে 6 7 42,000 খরচ, অলরেডি ওর পিছনে আমার 90,000 টাকা ইনভেস্ট হয়ে গেছে। আপনি এই জাতলি কি কাজ করবো আমি বলেন? কিন্তু শখ, এরও একটা কাস্টমার আছে,
কাস্টমার আছে, কিন্তু আপনি এটা তো মানে কিভাবে মানে লাভ করতে পারবেন না তো।
একটা দুইটা কাস্টমার আছে, অ্যাভারেজ নাই, অ্যাভারেজ নাই। তাহলে আমাকে বলেন যে আপনি বলেছেন দেশের সম্পদ নষ্ট করতেছেন, যে বিট নষ্ট, বিটের জায়গায় বিট থাকবে ভাই। আমার কথা হচ্ছে আপনি পিওর বিলাট নিয়ে কাজ করেন। আমাকে ব্রাহ্মা এই দেশে অ্যাডাপ্টেড, পরীক্ষিত, বা সার্ভাইভ করতে পারবে ব্রাহ্মা। ব্রাহ্মার 2000 ব্রাহ্মার বকনা নিয়ে এসে দেন, গাভী নিয়ে এসে দেন আমাদের, আর ইনসিমিনেশন করবো আমরা, সিমেন্ট আনিয়ে দেন।
জি, ধরেন আপনি 2000 বকনা আনলে প্রতি যে
আমি কথা দিচ্ছি, হ্যাঁ কথা দিচ্ছি, এই সিমেন্টটা থাকবে সরকারের নিয়ন্ত্রণে, ব্রাহ্মা গরুই ব্রাহ্মা বীজই পাবে।
অন্য কেউ পাবে না।
না, পিওর ব্লাড দেন আমাদের। আমরা ক্রসে যেতেই চাই না। কিসের ক্রস? ফিজিয়ান ক্রসে গেছি এই কারণে, ফিজিয়ানের সাথে অরিজিনালের সাথে আমার আবহাওয়া মিলে না। অরিজিনাল ফিজিয়ান যদি নিয়ে আসি আমার দেশে রাখি, আমাদের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে না, এই কারণে দেশের সাথে ক্রস করছে। আমার দেশি বিলাট দেশি থাক, ব্রাহ্মার নিয়ে আসেন, ব্রাহ্মা মানে পিওর বিলাট দেন আমাদের। জি।
এখন আসলে সরকার মানে এই বিষয়টা নিয়ে ভাবা উচিত। এটা একটা চমৎকার সুন্দর।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।